আমি তো সাহায্য চাচ্ছি বাবু।
কাকা কি করেন এখানে?
হ্যাঁ, মাছ নেওয়ার জন্য আসি।
মাছ নেওয়ার জন্য কি সাহায্য না কিনে নেওয়ার জন্য?
সাহায্য।
সাহায্য দেয় না?
না,
দেয় না। এই মাছ পছন্দ হয়?
পছন্দ হয়েছে মাছ।
মাছ পছন্দ হয়? তো আমরা যদি কিনে দিই আপনি কি নেবেন?
হ্যাঁ নিব।
নেবেন? আপনার নাম কি?
দুখু মিয়া। দুখু দুখু মিয়া।
দুখু মিয়া। দুখু মিয়া, আপনার বাড়ি কোথায়?
বাড়ি মহিপুর কলেজ।
মহিপুর কলেজ। এই বয়সে যে আপনি এই সাহায্য যাচ্ছেন, বাড়িতে কেউ নাই? ছেলে মেয়ে কেউ নাই?
বাড়িতে ছেলে মেয়ে নাই।
ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে, কিন্তু ছেলে মেয়ে কাজে করতেছে। এক ছেলে আছে বগুড়াতে কলেজে পড়তেছে, আর মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা। ও
মেয়ে দিয়েছি সিরাজগঞ্জ বিয়ে।
আচ্ছা আচ্ছা। তা আমরা যদি এই মাছটা আপনাকে নিয়ে দিই, নিবেন?
নেব।
নিবেন? খাইতে মন চায়?
মন চাই।
এত বড় মাছ খাইছেন আগে?
না, খাইনি, কোনোদিন খাইনি, খাইনি।
হ্যাঁ, তাহলে ওনাকে দিতে বলবো?
হ্যাঁ।
হ্যাঁ।
হুম।
তো আপনি কোন গোত্রের মানুষ? মানে আপনি দুখু মিয়া বলতে আপনি কি, আপনি কোন গোত্রের?
আদিবাসী। আদিবাসী।
আদিবাসী। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই আপনি অন্য গোত্রের মানুষকে সাহায্য করেন কেন? আমি বলবো যে ভাই মানুষ তো মানুষই, মানুষ মানুষই। ভাই একটু আসেন তো এদিকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আকাশ।
আকাশ। ভাই অনেকে বলে যে হচ্ছে আপনি আদিবাসীকে কেন সাহায্য করেন, হিন্দুকে কেন সাহায্য করেন? তো ভাই সাহায্য সাহায্য তো নাকি না অন্য কিছু?
হ্যাঁ ভাই, মানুষ তো মানুষই, মানুষের ভিতর ভেদাভেদ কিসের?
মানুষ তো মানুষই। আচ্ছা চলো আমরা ওনাকে দেখতেছি অনেকক্ষণ ধরে হচ্ছে এই মুরব্বী সাহায্য চেয়ে বেড়াচ্ছে, তো আমরা একটা ওনাকে মাছ কিনে দিতে যাচ্ছি। কেমন হচ্ছে বিষয়টা?
এটা তো বিশাল ভালো একটা দিক ভাই, যে আপনি একটা অসুস্থ লোককে সাহায্য করতেছেন, এটা তো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা
তো চাচা কি এ মাছ পছন্দ করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার আপনার বয়স কত?
বয়স আমার প্রায় ষাটের উপর।
ষাটের উপর, মানে সঠিক বলতে পারবেন না।
গন্ডগোলের সময় হিসাব করেন, গন্ডগোলের সময় আমার তিরিশ পঁচিশ বছর হয়েছিল একাত্তরে।
গন্ডগোলের সময় আপনি পঁচিশ বছর,
হ্যাঁ, একাত্তরে। এখন কয় বছর হয়েছে?
তাহলে তো আপনি সত্তর বছরের উপরে হয়ে যাচ্ছেন।
ওই তাহলে তাই।
হ্যাঁ, সত্তর বছরের উপরে হয়ে যাচ্ছে আপনার। তো যাক ভাই মাছটা মাপেন কত কেজি হয় দেখি। জি তিন কেজি।
তিন কেজি
তিন কেজি। দাম কত করে?
দুশো চল্লিশ টাকা কেজি ভাই।
দুশো চল্লিশ টাকা। দাম লাগান
ভাই সাতশো আঠারো
সাতশো আঠারো টাকা। কত দিতে হবে?
দেন।
সাতশো টাকা দেবো কাকা?
হুম,
সাতশো টাকা চাই। হ্যাঁ সাতশো টাকা নিয়ে নেবো।
কি করবো আর? হ্যাঁ
হ্যাঁ আমরা হচ্ছে এখন তাহলে এখন বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে আমি আছি, বাড়িয়ালি আছে, আর জামাই বেটি আছে।
আচ্ছা, জামাই বেটি আছে। মাছটা প্যাকেট করে দিয়ে দেই।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেন, এই যে বড় মাছ। কাকা আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আল্লাহ শুকুর করুক বাবা, আল্লাহ যেন শুকুর করুক, শুকুর করুক আল্লাহ।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন এইভাবে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি।
ঠিক আছে।
হ্যাঁ, তাহলে এখন বাড়ি চলে যাবেন
হ্যাঁ
তো? ঠিক আছে কাকা, যান। আপনার পায়ে কি সমস্যা?
হ্যাঁ,
পায়ে কি হয়েছে?
পায়ে পা ভাঙে গেছিল
কিভাবে?
মোটর সাইকেলে, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট।
মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে পা ভাঙছে?
আমি বাজার করে আসতেছিলাম ফেচকার থেকে, সে সময় এক উড়ান্ত মতন বাতাসের মতন আসলো মোটর সাইকেল, কিভাবে লাগলো জানাই পাইনি।
আচ্ছা, হ্যাঁ, আরে তা এখন তো এই পা নিয়ে চলাফেরা করতে কষ্ট হয় নাকি?
হয় একটু হয় একটু।
আচ্ছা, তাহলে এখন চলে যান। আচ্ছা, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।